আসসালামু আলাইকুম, Siyam Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন কচু কিন্তু ইতিমধ্যে আমরা অনেক দিন যাবৎ হারভেস্ট করতেছি। কচু প্রায় শেষের দিকে, এদিকে যে কচুগুলা ছিল প্রায় শেষের দিকে, হালকা কিছু কচু রয়েছে। তো আমাদের কচু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আড়াই থেকে তিন হাত পর্যন্ত কচু হয়েছিল। আমরা বিক্রি করেছি একশো তিরিশ টাকা পর্যন্ত একটা কচু। তো এদিকে কিছু কচু এখনও রয়ে গেছে, এগুলো আমরা আস্তে আস্তে বিক্রি করব। তো কচু কিন্তু খুবই একটা মূল্যবান সম্পদ, যাই বলেন আর না বলেন। এটা কিন্তু আমার একটা পরিত্যক্ত জমি, জমি থেকে আমরা এক হাজার গাছ রোপণ করেছিলাম। এখানে আমরা বিশ টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকা পর্যন্ত একটা কচু বিক্রি করেছি। আরও কচু রয়ে গেছে। আমরা অনেক দিন যাবৎ কচু বিক্রি করতেছি। কচু বিক্রির সে একটা ভিডিও দেওয়া হয় না, যেহেতু প্রচণ্ড কাজের চাপ ছিল, পাট কাটা ধোয়ার। তো পাট কাটা ধোয়া শেষ করে এখন আমরা কিন্তু নিয়মিত ভিডিও দিতে পারবো। আগে যাই ভিডিও এলোমেলো ভিডিও দিয়েছি, এখন কিন্তু আমরা আবার আগের মতো সবকে ভিডিও দিতে পারবো, আপনাদের বিস্তারিত জানাইতে পারবো। এদিকে আমাদের যে নারকেলি শুলা কচু ছিল সাদা, এটা দেখতে পারবেন। এখন আমি পানিতে নামবো না, যেহেতু কচুর ডগা ছড়িয়ে রয়েছে চুলকায়। তো এটা দিয়ে কিন্তু আমাদের যে প্রত্যেক হাটে বিক্রি করি পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, এক হাজার এরকম করে বিক্রি করে আমাদের কিন্তু বাজারের কাজটা হয়ে যায়। এখানে টোটাল ছয় সাত শতাংশ জমি আছে, পরিত্যক্ত যে জমিটা ছিল সেইটাতেই কিন্তু আমরা কচু লাগিয়েছি। চাইলে কিন্তু আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে পরিত্যক্ত জমি আছে, হালকা পানি বেঁধে থাকে, এই জমিগুলোতে কিন্তু আপনারা কচু চাষ করে স্বাবলম্বী হতে পারেন। তো সবাই তো দেখতে থাকুন, আপনারা আরও বিস্তারিত জানানোর জন্য চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কচু কিন্তু অলরেডি উঠানো শেষ আজকের মতো। কয়টা হবে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশটা কচু উঠাইছি। এখান থেকে কিন্তু আমরা গত দেড় মাস দুই মাস যাবত বিক্রি করতেছি। দেখতে পাচ্ছেন একবারে ফাঁকা হয়ে গেছে। ওইদিকে হাইব্রিডের যে কচুগুলো আছে ওইগুলা আছে কিছু, অল্প কিছু কিছু। আর এদিকে প্রায় শেষের দিকে হয়তো অল্প কিছু কচু আছে, দুই চারটা করে, দুই একটা করে আছে। আর আজকে হারভেস্ট করলাম, আগামী কাল বৃহস্পতিবার মিরকি বাজারে নেওয়ার জন্য। তো সবাই দোয়া করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।